আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা এই ভিডিওতে জানবো দুই হাজার পঁচিশ সালে কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার খরচ নিয়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। প্রিয় দর্শক, দুই হাজার পঁচিশ সালে কুয়েতের ওয়ার্ক পারমিট ভিসার খরচ দুটি ভাগে ভাগ করা হবে ভাগ করা হয়। একটি সরকারি ফি এবং আবেদন খরচ, দ্বিতীয়টি হচ্ছে এজেন্সি ফি। ভিসা ফি কুয়েতের কাজের ভিসার জন্য সরকারি ফি নির্ভর করে ভিসার ধরনের উপর। সাধারণত এক বছরের ওয়ার্ক পারমিট ভিসার জন্য ফি প্রায় তিরিশ কুয়েতিয়ান ডলার থেকে শুরু করে পঞ্চাশ কুয়েতিয়ান ডলার, যা বাংলা টাকায় প্রায় এগারো হাজার টাকা থেকে শুরু করে আঠারো হাজার টাকার মতো। অন্যান্য ফি যেমন স্বাস্থ্য বিমা, লেভি এবং অন্যান্য প্রশাসনিক খরচের জন্য বেশ কিছু অতিরিক্ত টাকা লাগবে। এজেন্সি ফি, আপনারা যদি কুয়েতে এজেন্সির মাধ্যমে আবেদন করতে চান, এক্ষেত্রে এজেন্সি ওয়ার্ক পারমিট ভিসার জন্য প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে পাঁচ লক্ষ টাকার মতো নিবে। এই ফি এজেন্সির পরিষেবা যেমন ডকুমেন্ট প্রসেসিং, অনুবাদ, নোটারি এবং কুয়েতের নিয়োগকর্তার সাথে যোগাযোগের উপর ভিত্তি করে নির্ধারণ করা হয়। অন্যান্য খরচ যেমন পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট খরচ, মেডিকেল পরীক্ষা যেখানে পাঁচ থেকে দশ হাজার টাকার মতো পড়বে, বিমান ভাড়া খরচ যেখানে প্রায় তিরিশ হাজার টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মতো পড়বে। এটি বাংলাদেশ থেকে কুয়েতের বিমান ভাড়া খরচ। এটি নির্ভর করে কোন এয়ারলাইন্সে যাচ্ছেন, টিকিটটি কত আগে কাটা পড়েছে এবং কবে যাচ্ছেন এই বিষয়ের উপর। সর্বমোট খরচের হিসাব করলে আপনারা যদি এজেন্সির মাধ্যমে কুয়েতে যেতে চান, এক্ষেত্রে এজেন্সি আপনাদের ক্ষেত্রে প্রায় দুই লক্ষ টাকা থেকে শুরু করে প্রায় পাঁচ লক্ষ টাকার মতো নিতে পারে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং যে কোনো তথ্য জানতে কমেন্ট বক্সে কমেন্ট করুন। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। Thanks for watching this video.